নরসিংদীতে ভাড়া বাড়িতে মাদকাসক্ত হয়ে আ*ত্ম*হত্যা।
Nodi Bangla Group, Narsingdi T V news update.
Narsingdi পৌরসভার এক নং ওয়ার্ড পশ্চিম ভেলানগরে আমির হোসেন মিয়ার ভাড়া বাড়িতে শহীদুল ইসলাম সাকিব নামে এক যুবকের আ*ত্ম*হত্যার খবর পাওয়া গেছে। মাদকাসক্ত সাকিব শিবপুর উপজেলার দুলালপুর গ্রামের ছেলে। সাকিব পাঁচ দিন আগে স্ত্রীকে মারধর করে তার শ্বশুর বাড়িতে পাঠিয়ে দেন। সাকিবের দুটি কন্যা সন্তান রয়েছে, যাদের বয়স চার ও দুই বছর। ছোট মেয়ে সানিয়াকে নিয়ে রাত দুইটা পর্যন্ত মেরে ফেলার হুমকি দিয়ে ঘোরাঘুরি করলে ফুপু সানিয়া ও তার স্বামী তাকে খুঁজে বের করে বাসায় নিয়ে আসেন। গতকাল সকাল সাড়ে এগারোটায় সাকিব দরজা বন্ধ করে সিলিং ফ্যানের সাথে ঝুলে আ*ত্ম*হত্যা করেন। খবর পেয়ে narsingdi মডেল থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে লাশ উদ্ধার করে সুরতহাল প্রতিবেদন তৈরি করেন।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
Report Rafsan Hasan Sohag, Narsingdi T V.